আরে কোথায় তুমি ফার্নিচার আছে ফার্নিচার আছে বলে নিয়ে আসলে এখানে?
আরে এখন মোবাইল ফার্নিচার এখানে কিন্তু সস্তায় পাওয়া যায়, আমি শুনেছি ফার্নিচার।
না না, দেখে তো দামি মনে হচ্ছে, জিজ্ঞেস করো দেখি, হয়তো দাদা তোমার দাঁড়িয়ে আছে।
দাদা বলছি আপনাদের এখানে মোটামুটি তিরিশ চল্লিশ হাজারের মধ্যে কি কোনো সোফা কাম বেড পাওয়া যাবে?
নমস্কার, আজকে আপনারা চলে এসেছেন মোবেল ফার্নিচারে, most admire retail award winner Mobel ফার্নিচারে আজকে আপনারা চলে এসেছেন।
আচ্ছা,
আপনাদের কি লাগবে বলুন, আমরা সবকিছু আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, বলুন।
আমার চল্লিশ হাজার টাকা বাজেট আছে, আমার সোফা কাম বেড লাগবে, আপনার কি হবে এখানে?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকার মধ্যে আমি আপনাকে একটা নয় অনেকগুলো সোফা কাম বেড দেখাবো।
দেখান দেখি।
আসুন শুরু করি, আসুন। এই একটা সোফা কাম বেড দেখুন, এটা একটা প্রিমিয়াম সোফা কাম বেড, হ্যাঁ, যেটা আপনার এল শেপ সোফার মতো দেখে মনে হচ্ছে আপনার।
একদম একদম,
হ্যাঁ, এটা আমি আপনাকে দেখাচ্ছি এটা কিভাবে আমরা বেড করে নিই। দেখুন, এই এইটাকে জাস্ট আমরা নিচ থেকে এরকমভাবে আমরা জাস্ট টেনে নেবো এটাকে, এইটা আপনার পুরোটা বেড হয়ে গেল,
বাহ,
বাহ, দারুণ তো।
যেখানে আপনারা দু থেকে তিনজন খুব কমফোর্টেবলি শুতে পারবেন, বসতে পারবেন। এবং শুধু এই নয়, এর মধ্যে একটা খুব ভালো আপনি স্টোরেজও পেয়ে যাবেন।
একদম। স্টোরেজটা কোথায় আছে?
হ্যাঁ, আপনি এইখানে এটা একটা পুরোটা হাইড্রোলিক স্টোরেজে পেয়ে যাচ্ছেন একটা পুরো সোফা কাম বেড।
বাহ, দারুণ দারুণ,
হ্যাঁ, এবং এটার মধ্যে আমরা আপনাকে বেশ কিছু কালার অপশনও দেখাতে পারবো। এর মধ্যে বিভিন্ন রকম আপনার পছন্দের মতো আপনি কালারেও পেতে পারেন। আমি আপনাকে জাস্ট একবার দেখাই, এগুলো হচ্ছে বিভিন্ন এর কালার অপশন। আপনি এর মধ্যে যেরকম কালারে বলবেন আমরা সেরকম কালারে বানিয়ে দেবো। হ্যাঁ, এবং এটা আপনি যে বাজেটের মধ্যে চাইছেন সেই বাজেটের মধ্যেই আপনি চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে বলছেন, এটা আমরা আপনাকে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায় দিয়ে দেবো।
বাহ বাহ,
আচ্ছা, আমি আগে থেকে বলেছি আমি কিন্তু এক্সট্রা ওই গাড়ি ভাড়া দেবো না বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
এটা পুরো কলকাতার মধ্যে আপনাকে আমরা ফ্রি ডেলিভারি করে দেবো। আপনি যেখানে বলবেন আমরা ফ্রি ডেলিভারি করে দেবো আপনাকে।
ফ্রি ডেলিভারি তো?
একদম একদম।
আরে বাবা, তো দারুণ অফার দিচ্ছে।
তাহলে তো ভালোই ভালোই, চলো।
শুধু এই নয়, আমাদের কাছে আরো সোফা কাম বেডের অপশন আছে, আমি আপনাকে দেখাতে থাকবো।
একদম
আচ্ছা চলুন চলুন।
হ্যাঁ, আপনারা ওখানে একটা সোফা কাম বেড দেখলেনই,
হ্যাঁ,
একদম
আপনাদেরকে আর একটা পিওর সেগুন কাঠের সোফা কাম বেড দেখাই।
একদম,
আচ্ছা,
এটা একটা দেখুন, এটা পুরোটাই পিওর সেগুন কাঠের সোফা কাম বেড, তার উপর পিউ পলিশ দিয়ে বানানো। আপনারা জাস্ট ফিনিশিংটা আপনাকে বলবো, একটু ফিনিশিংটা ভালো করে দেখুন।
পিউ পলিশ, একদম দারুণ দারুণ ফিনিশ।
হ্যাঁ, আর এর মধ্যে যে ফ্যাব্রিক দেওয়া আছে এটাও খুব ভালো কোয়ালিটির ফ্যাব্রিক দেওয়া আছে, এবং এর মধ্যেও আপনি আপনার পছন্দের মতো কালারে পেয়ে যাবেন। এই সোফা কাম বেডটাও আমাদের খুব পপুলার সোফা কাম বেড, এবং এটাও আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই এত সুন্দর একটা সেগুন কাঠের সোফা কাম বেড আপনারা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই।
কি বলছেন?
সিরিয়াসলি?
হ্যাঁ, তিরিশ তিরিশ হাজার টাকার থেকেও কমে, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই আপনারা পেয়ে যাচ্ছেন এই সোফা কাম বেডটা।
আচ্ছা, আপনাদের যে দোকানের নামটা তো আমি শুনেছি, এটা আপনাদের দোকানের নামটা কি খুব ফেমাস?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কুড়ি বছরের ব্র্যান্ড, আমরা most admire retail award winner, এবং এগুলো আমরা সমস্ত কিছুই নিজেরা ম্যানুফ্যাকচারিং করি।
হ্যাঁ, আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলুন।
আচ্ছা,
এটা হচ্ছে Merlin Homeland, Bhabanipur, eighteen B Ashutosh Mukherjee road, চারতলায়, ফোর্থ ফ্লোরে, হোমল্যান্ড মলের ফোর্থ ফ্লোরে।
আচ্ছা, চারতলায় তো? আচ্ছা আচ্ছা, আরো আচ্ছা আরো কিছু কালেকশন দেখি আমরা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চলুন আমি আপনাকে আরো কালেকশন দেখাই।
আপনারা তো মানে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন সব।
একদম
দাদা, এটা এটার দাম কত দাদা?
আপনারা এসেছিলেন চল্লিশ হাজার টাকার মধ্যে সোফা কাম বেড দেখাতে, আমি
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অলরেডি আপনাকে দুটো দেখিয়ে দিচ্ছি, এবং এইটা আপনাকে আমরা দেখাবো আরো চ্যালেঞ্জিং প্রাইসে। এছাড়াও আমাদের এগুলো আরো অনেকগুলো মডেলের সোফা কাম বেড আছে, আপনারা পরপর দেখতে থাকুন। এগুলো আমরা আপনার পছন্দ মতো কালারে বানিয়ে দেবো খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এবং তার সাথে পুরো কলকাতায় আমরা আপনাকে ফ্রি ডেলিভারি করে দেবো।
আরে বাবা, তাহলে তো একবার আসতে বলতেই হচ্ছে, তাই তো?
একদম, দারুণ দারুণ,
হ্যাঁ হ্যাঁ, আসবেন, এখানে আপনারা সমস্ত কিছু কালেকশন খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মোবাইল ফার্নিচারের যে কোনো ব্রাঞ্চে আপনারা চলে আসুন।
একদম।
আচ্ছা, আমি দাঁড়াও, আমি একটা শুনেছি আপনাদের নাকি মানে বেডের সেট খুব সস্তায় দেন আপনারা, ভালো।
এরপর কিন্তু আরো কিছু কালেকশন আমরা দেখবো।
বেডরুমের কালেকশন তো আমাদের কাছে খুব ভালো আছে, চলুন আমি আপনাকে দেখাবো এক এক করে, আসুন প্লিজ।
একদম,
চলুন চলুন চলুন।
এবার তোমাকে একটা বেডরুম সেট দেখাচ্ছি, তুমি বলো এত সুন্দর একটা বেডরুম সেট, এটার প্রাইস কিরকম হতে পারে?
মিনিমাম দু থেকে তিন লাখ টাকা চ্যালেঞ্জ হবেই হবে।
এটাই তো বলবো, এই এত সুন্দর একটা বেডরুম সেট, যার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটা বেড, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা বেড সাইড টেবিল।
হ্যাঁ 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 আচ্ছা,
একদম।
এই পুরো বেডরুম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনসত্তর হাজার নশো নব্বই টাকায়,
আপনি ইয়ার্কি মারছেন না তো?
উনসত্তর,
মাত্র সিক্সটি নাইন নাইন নাইনটিতে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা বেডরুম সেট।
ওয়াও, দারুণ দারুণ,
দেখো বন্ধুরা, আজকে কিন্তু দাম বলে বলে ভিডিও করছি যাতে তোমাদের কিনতে আসতে সুবিধা হয়।
একদম একদম।
তোমরা কিন্তু এসো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো।
এবং বেডটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ hydraulic, hundred percent hydraulic storage,
wow
প্রচুর স্টোরেজ রয়েছে,
পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট স্টোরেজ পেয়ে যাচ্ছেন এটাতে। ড্রেসিং টেবিলের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন একটা লাইট, তার সাথে ড্রেসিং টেবিলের আয়নার পিছনেও পেয়ে যাচ্ছেন একটা স্টোরেজ, সাথে একটা টুল, হ্যাঁ সাথে একটা বসার টুলও রয়েছে।
ও টুলও রয়েছে,
এই টোটাল বেডরুম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
দারুণ দারুণ। আচ্ছা, কেউ চাইলে তো এটা থ্রি ডোরের জায়গায় ফোর ডোরও নিতে পারে।
হ্যাঁ, আমরা এটা মেক টু অর্ডার বানাতে পারি, আপনারা যদি হাতে হাতে যদি সময় থাকে আমরা মেক টু অর্ডার কাস্টমাইজ আমরা বানাই।
একদম, ও একদম একদম।
দাদা, এইটার দাম কত আছে দাদা?
এটা একটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ড্রপ, যার মধ্যে ওয়ার্ড্রপের মধ্যেই আপনি মিরারও পেয়ে যাচ্ছেন। এই ওয়ার্ড্রপ, তার সাথে আপনি চাইলে এই বেড, এইটা দিয়েও আপনি একটা কমপ্লিট প্যাকেজ পেয়ে যেতে পারেন।
আচ্ছা
এইটাও আপনি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির কোনো বেডরুম সেট আছে?
হ্যাঁ হ্যাঁ ইকোনমি রেঞ্জ তো আপনি দেখলেন, এবারে আমি আপনাকে আমাদের প্রিমিয়াম কোয়ালিটিগুলো আপনাকে একটু দেখাচ্ছি।
একদম একদম একদম।
আপনি এই বেডরুম সেটটা দেখুন, এইটা এটা পুরো সলিড সেগুন কাঠের একটা বেডরুম সেট।
আচ্ছা, একদম।
হ্যাঁ, এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটা বেড, তার সাথে একটা ফোর ডোর আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা বেড সাইড টেবিল।
একটা বেড সাইড টেবিল,
এবার এই আলমারিটাও আমরা কাস্টমাইজ বানাই, যদি আপনার ফোর ডোরের জায়গায় ফাইভ ডোর সিক্স ডোর দরকার হয়, টু ডোর দরকার হয়, যে কোনো রকম বললে আমরা কাস্টমাইজ বানিয়ে দিতে পারি।
ঘরের সাইজ অনুযায়ী অ্যাডজাস্টেড।
ঘরের সাইজ অনুযায়ী এটা আমরা কাস্টমাইজ বানিয়ে দিতে পারি। এটা আমাদের নিজেদের তৈরি প্রোডাক্ট, আর এটা কমপ্লিট সেগুন কাঠের ওপর এই বেডরুম সেট।
একদম একদম
শুধু এটা নয়, আমাদের এখানে পরপর এই জায়গায় আপনি দেখতে পারেন সবই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট রাখা আছে।
একদম।
আপনি একটা একটা করে এগুলো একটু দেখুন প্লিজ।
কিন্তু আমার কাছে তো এত টাকা নেই, আপনারা ইএমআই করেন?
হ্যাঁ, আপনি আপনার আপনি যেটাই পছন্দ করবেন আমরা আপনাকে মানে আপ টু দু বছর পর্যন্ত আমরা আপনাকে ইএমআই এর অপশন দিয়ে দিতে পারি।
আচ্ছা,
আচ্ছা
আমরা এখানে আপনি জাস্ট পছন্দ করুন, আপনি খালি নিয়ে চলে আসবেন আপনার আধার কার্ড, আমরা আপনাকে ইএমআই এর ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ,
সব রকম কালেকশন পাওয়ার জন্য আপনারা চলে আসুন মোবাইল ফার্নিচারের যে কোনো স্টোরে। আমরা কলকাতার খুব ট্রাস্টেড ব্র্যান্ড, লাস্ট কুড়ি বছর ধরে আমরা এই সমস্ত কিছু নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছি। আপনি দেখুন আপনার পছন্দ মতো জিনিস আমরা কাস্টমাইজও বানিয়ে দিতে পারি। এছাড়াও আপনি সমস্ত রকম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা হোমল্যান্ড মলের ফোর্থ ফ্লোরে রয়েছে।
আর এটা রয়েছে হোমল্যান্ড মলের ফোর্থ ফ্লোরে, তাই তো?
এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় আরো ব্রাঞ্চ রয়েছে।
কেউ যদি মেট্রো করে আসে, কেউ যদি মেট্রো করে আসে, এই ব্রাঞ্চটা কি করে আসবে?
মেট্রো করে আসলে আপনারা খুব নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে রবীন্দ্র সদন অথবা নেতাজি ভবন, আপনারা নামুন, এখান থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা চলে আসতে পারেন হোমল্যান্ড মল।
একদম একদম সেন্ট্রাল কলকাতার মধ্যে রয়েছে।
হ্যাঁ
আর এছাড়াও তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ফোন
একদম
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আপনারা যে কোনো সময় ফোন করতে পারেন।
করবেন আর চলে আসবেন।
একদম একদম
দাদা, তুমি যখন আমার বেডরুমে সেট দেখিয়েছো আমার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, একদম দারুণ সেট দেখিয়েছো। আশা করি আমাদের সাথে সাথে যারা ভিডিও দেখছে তাদেরও পছন্দ হয়েছে।
একদম
হ্যাঁ
কিন্তু সোফার কিছু কালেকশন দেখাও না, ভালো ভালো,
হ্যাঁ তো সোফা কাম বেড আর বেডরুমের কালেকশন দেখার পরে এখন আমরা দেখাচ্ছি আমাদের যত সোফার কালেকশন আছে, এবারে সেগুলো দেখাচ্ছি।
একদম।
এগুলো সব আমাদের পরপর সোফার কালেকশন আছে। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফা,
বাও,
ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু নেই?
সমস্ত কিছুই আমাদের প্রত্যেকটা, আপনি যে কোনো জিনিসই আমাদের থেকে নেবেন সবই আপনি ওয়ারেন্টি কভার করবে সমস্ত কিছুই। হ্যাঁ, যে কোনো কিছু ইন ফিউচার কোনো রকম কিছু প্রবলেম হলে এগুলো যেহেতু আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি, সে যে কোনো প্রবলেম আমরা আপনার বাড়িতে লোক পাঠিয়ে সলভ করে দিতে পারবো within forty eight hours. Within forty eight hours hours আমরা যে কোনো প্রবলেমের, হ্যাঁ আমাদের হেল্পলাইন নাম্বার আছে, সেটাও আপনারা আমি প্রোভাইড করে দেবো, আপনারা যে কোনো সময় আমাদের যোগাযোগ করতে পারবেন।
আপনাদের কোনো হেল্পলাইন নাম্বার আছে তো? একদম একদম।
আচ্ছা, আমি কিন্তু অন ক্যামেরা করছি আপনি যেটা বলছেন।
হ্যাঁ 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 সমস্ত কিছুই
আচ্ছা,
একদম,
আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি, তো আপনাদের সার্ভিস পেতে কোনো রকম কিছু অসুবিধা হবে না।
আর এছাড়া তো দেখলাম
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
ও
ফর্টি থ্রি থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা L shape sofa with full storage.
দারুণ।
ও দাদা, এইটার দাম কত?
এই সোফাটা একটা এত সুন্দর সোফা
হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
কি বলছেন কি?
চৌত্রিশ হাজার নশো নব্বই, একটু বসে দেখি।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকার থেকেও কম দামে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা সোফা, ফাইভ সিটার সোফা, তার সাথে এই কুশনগুলো সমস্ত কিছু দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা এবং পুরো কলকাতায় ফ্রি ডেলিভারি।
দারুণ দারুণ, বাহ,
বেডের বিভিন্ন কালেকশনের সাথে এইটাও একটা বেড কমপ্লিট।
দারুণ এটা।
এটা এটা টোটালটাই সেগুন কাঠের বেড আছে, এটা পুরোটাই সেগুন কাঠের ওপর, পিউ পলিশের ওপর, হাই গ্লস পলিশের ওপর এই জিনিসটা তৈরি।
একদম
পুরোটাই সেগুন কাঠের খাট, তার সাথে আলমারি দিয়ে, ড্রেসিং টেবিল দিয়ে এটা কমপ্লিট প্যাকেজও আপনারা পেতে পারেন। আপনাদের বাড়ির সাইজ অনুযায়ী আমরা এটা কাস্টমাইজও বানিয়ে দিতে পারি।
একদম একদম, দারুণ এটা,
আরো একটা প্রিমিয়াম বেডরুম সেট, সেগুন সেগুন কাঠের ওপর একটা প্রিমিয়াম বেডরুম সেট, যার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা খাট, আপনার পছন্দের মতো সাইজের আলমারি পেয়ে যাবেন।
দারুণ।
এইখানে আমরা একটা ফোর ডোর আলমারি রেখেছি, যদি আপনার ফোর ডোর লাগে four door, three door, two door, যেরকম আপনার লাগবে সেরকম আপনি একটা কালেকশন পেয়ে যাবেন।
দেখো প্রচুর storage.
এটা পেয়ে যাচ্ছেন আপনি একটা খাট, তার সাথে পেয়ে যাচ্ছেন একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটা স্পেসিয়াস ড্রেসিং টেবিল, তার সাথে আলমারি, সমস্ত কিছু দিয়ে এটাও আপনারা একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, একদম
ডাইনিং টেবিলে তো আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কমপ্লিট ইটালিয়ান মার্বেল টপের উপর ডাইনিং টেবিল। এর বেসটা হচ্ছে সম্পূর্ণ লুভার ডিজাইনের উপর, বেসটাও একটুখানি দেখুন। হ্যাঁ, এই ধরনের ডাইনিং টেবিলের আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনি একটা একটা করে দেখুন। আমি আপনাকে অনেকগুলো ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। ডাইনিং টেবিল দেখুন, আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই থেকে, তার থেকে শুরু করে পরপর অনেক রকম আপনি ডাইনিং সেট পেয়ে যাবেন।
একদম
এবারে এক ভিডিওতে তো আমি আপনাকে সবকিছু দেখাতে পারবো না, তার জন্য আপনাকে স্টোরেজে দেখতে পারবেন। এত একটা ভিডিওতে এত কিছু দেখাতে গেলে আপনার দু ঘন্টার উপর একটা ভিডিও চলে আসবে।
একদম
মোবাইল ফার্নিচারের যে কোনো শোরুমে আসলে আপনারা সমস্ত রকম কালেকশন দেখতে পারবেন।
আপনাদের কোথায় কোথায় শোরুম আছে আর?
আমাদের শোরুম আপনি এখন যেখানে আছেন এটা হচ্ছে আমাদের মার্লিন হোমল্যান্ড মলের ফোর্থ ফ্লোরে আছি। এছাড়া আমাদের মধ্যমগ্রামে শোরুম আছে, আমাদের শ্রীরামপুরে শোরুম আছে, আমাদের তপসিয়ায় শোরুম আছে, আমাদের বিভিন্ন জায়গায় শোরুম আছে। আপনারা আপনাদের নিয়ারেস্ট ব্রাঞ্চে আপনারা চলে আসবেন, আপনারা অনলাইনে আমাদের সমস্ত কিছু যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন এবং সবকিছুই আমরা আপনার পছন্দ মতো বানিয়ে দিতে পারবো। ফার্নিচারের সাথে মডিউলার কিচেন, ফুল ইন্টেরিয়ারের কাজ আমরা করি, যে কোনো রকম কিছু আমরা আপনার পছন্দ মতো বানিয়েও দিতে পারবো।
একদম
আর এখানে নিয়ে এলেন কেন আপনি আমাকে?
হ্যাঁ, আপনারা এত এতক্ষণ তো আপনাদেরকে হোম ফার্নিচারের কালেকশন দেখাচ্ছিলাম, এইবারে আমাদের অফিস ফার্নিচারের কালেকশন দেখাবো বলে আপনাকে এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
একদম,
আপনি চলে আসুন, এখানে দেখুন আমাদের এত সুন্দর করে সাজানো অফিস ফার্নিচারের টোটাল কালেকশন।
ওয়াও,
এখানে দেখুন আপনি টোটাল দেখতে পারবেন দেড়শোর ওপর চেয়ার আমাদের এখানে ভ্যারাইটি রয়েছে, ডিসপ্লেতে রয়েছে।
একদম।
এখানে এখানে দেখুন আমাদের কাছে স্টার্টিং চেয়ারের স্টার্টিং হচ্ছে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
কোনটা?
কোনটা কোনটা?
এই দেখুন এই এই এত ভালো একটা চেয়ার, হ্যাঁ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে।
এটা?
এবং এটার মধ্যে কি কি আছে আমি আপনাকে বলি একবার। দেখুন এটার মধ্যে আপনারা রিভলভিং তো পেয়েই যাচ্ছেন, এছাড়া আপনার হাইড্রোলিক আপ ডাউন মেকানিজম পেয়ে যাচ্ছেন। এই সমস্ত কিছু মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম।
এই শুরু যাচ্ছেন এখানে দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আপ টু ফিফটি থাউজেন্ড পর্যন্ত পর্যন্ত রেঞ্জের আমাদের অফিস চেয়ার আছে, সেটাও আমি আপনাকে দেখাবো।
আপ টু কত অবধি আছে? ফিফটি থাউজেন্ড।
দেখুন এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের চেয়ার, হ্যাঁ, যার মধ্যে আপনারা সমস্ত কিছু অ্যাডজাস্টেবল পেয়ে যাচ্ছেন।
একদম একদম,
এটা হচ্ছে টোটাল আর্গোনমিক চেয়ার, এর সিট ব্যাক সমস্ত কিছু অ্যাডজাস্টেবল।
বাহ, এটা
এইটা, হ্যাঁ, এই চেয়ারটাও দেখুন, এটাও সম্পূর্ণ রিক্লাইনার একটা চেয়ার। শুধু অফিস নয়, আমরা যে কোনো রকম প্রজেক্টের কাজ করে থাকি। যেমন আপনি আমাদের এই ওপরে দেখতে পারেন, এগুলো এই এই সমস্ত কিছু চেয়ার আমরা বিভিন্ন হোটেল, ক্যাফে, রেস্টুরেন্ট, হ্যাঁ, ব্যাঙ্কোয়েট, বিভিন্ন জায়গায় আমরা এই সমস্ত কিছু চেয়ার সাপ্লাই করে থাকি।
একদম
আপনারা যে কোনো ধরনের, হ্যাঁ, এই সমস্ত কিছু আমরা হিউজ স্টক মেনটেন করি।
এই চেয়ার গুলো, বাহ, দারুণ দারুণ,
হ্যাঁ, আমরা এই সব আপনারা এই সবগুলো আমরা বিভিন্ন আপনার রেস্টুরেন্ট, ক্যাফে, ব্যাঙ্কোয়েট, বিভিন্ন জায়গায় আপনারা এই সমস্ত কিছু চেয়ার আপনারা দেখতে পারবেন কালেকশন। এগুলো সব আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি।
একদম।
আমাদের কাছে হ্যাঁ স্টাডি চেয়ার, হ্যাঁ আপনারা যে কোনো রকম স্টাডি রুম, যে কোনো রকম কিছু কালেকশনের জন্য আপনারা চেয়ার পেয়ে যাবেন।
এগুলো তো স্টাডির চেয়ার মনে হচ্ছে না?
অন্তত দেড়শোর ওপর আমাদের চেয়ারের ভ্যারাইটি আছে।
একদম।
হ্যাঁ আপনারা এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন রকম চেয়ারের কালেকশন আছে। এগুলো দেখুন আর্গোনমিক চেয়ার, হ্যাঁ এগুলো এগুলো সমস্ত কিছু আপনার lumbar support, lumbar support, headrest adjustable, হ্যাঁ এর হ্যান্ডরেস্টও অ্যাডজাস্টেবল।
এদিকে
আর্গোনমিক চেয়ারের আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
বাহ,
এই সমস্ত কিছু দেখুন। এগুলো তো আপনি চেয়ার দেখছেন, এবারে আমাদের টেবিলেরও খুব সুন্দর কালেকশন আছে, এগুলো একটুখানি দেখিয়ে দিতে বলবো ভাইকে, আসুন প্লিজ।
একদম
দেখছেন আমাদের এখানে বিভিন্ন রকম টেবিলের কালেকশন, হ্যাঁ এখানে বিভিন্ন রকম,
একদম
রিসেপশন অফিস টেবিল।
একদম সব অফিস
হ্যাঁ বিভিন্ন রকম রিসেপশন টেবিল, এক্সিকিউটিভ টেবিল, সমস্ত রকম টেবিল আছে। বা আপনারা ওই চেয়ারগুলো দেখেন, আপনারা বিভিন্ন এয়ারপোর্টে গেলে বা বিভিন্ন কফি লাউঞ্জে গেলে আপনারা দেখতে পারবেন, হসপিটালে গেলে দেখতে পারবেন এইসব ধরনের চেয়ারের ভ্যারাইটি।
একদম
এগুলো আমরা সমস্ত কিছু নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। তো এই সমস্ত কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন মোবাইল ফার্নিচারে।
একদম
হ্যাঁ আপনারা আপনাদের পছন্দ মতো।
এবার অ্যাড্রেসটা একটু বলে দিলে ভালো হয়।
হ্যাঁ এটা মার্লিন হোমল্যান্ড মলের ফোর্থ ফ্লোর থেকে আমি বলছি। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় শোরুম আছে। আপনারা অনলাইনে আমাদের গুগলে সার্চ করলেই মোবাইল ফার্নিচার কোথায় কোথায় আছে না আছে আপনারা তার টোটাল ডিটেলস পেয়ে যাবেন। আমরা মোস্ট অ্যাডমায়ার রিটেল ব্র্যান্ড। হ্যাঁ আপনারা এই সমস্ত কিছু লাস্ট কুড়ি বছর ধরে আমরা এই সমস্ত কিছু ম্যানুফ্যাকচারিং করে আসছি।
একদম।
এবং আমরা
আর এখানে কিন্তু মানে একটা ভিডিওতে সবকিছু দেখানো পসিবল হলো না, কারণ এখানে কম্পিউটার টেবিল থেকে শুরু করে আরো অনেক অনেক ফার্নিচার রয়েছে, তাই তো?
হ্যাঁ একদম এই সমস্ত কিছু এক্সপেরিয়েন্স করার জন্য আপনাকে একবার আসতেই হবে, একবার ভিজিট করতে হবে।
আসতেই হবে, একদম
আপনারা আসুন মোবাইল ফার্নিচারের যে কোনো ব্রাঞ্চে এবং আপনারা এই সমস্ত কিছু দেখুন, টাচ করুন, ফিল করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি জিনিস আছে।
একদমই।
আজকের কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু প্রতিবারের মধ্যে একটু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তাহলে দেখা হচ্ছে নেক্সট।
এবং আপনাদের আসার অপেক্ষায় রইলাম।
একদম
Thank you,
একদম একদম আসতে হবে কিন্তু, আর এসে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু ভিডিওতে কমেন্টস করে জানিও। আর আজকের জন্য তাহলে কি।
একদম।
thank you.
Tata.